গিয়ার শিফটিং খুবই ভালো, সাসপেনশনও ভালোই বলা যায়, তবে একটু হার্ড। সম্ভবত এটা হার্ড করে রাখা হয়েছে, এই জন্য এটা হার্ড। প্রিলোডার অ্যাডজাস্ট করলে এটা আরেকটু সফট করা চাইলে সম্ভব। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে এমন একটা Cycle পরিচয় করে দিব, যে সাইকেলটা হয়তো বা বাংলাদেশে ওই লেভেলে কেউ জানে না, বা ওই লেভেলে কেউ দেখেও নাই, বা এটার কোনো স্পেসিফিকেশন এটাও বাংলাদেশের মার্কেটে কোথাও নাই। সাইকেলটা হচ্ছে কোর ব্র্যান্ডের একটা Cycle. অনেকগুলো ভিডিওতে বলছি সাইকেলটা অনেক ভালো একটা Cycle. আর সাইকেলটা আজকে সামনাসামনি পাইলাম। আর এটা হচ্ছে সাইকেলটা। আর সাইকেলটা আনছি হচ্ছে আমার এক ছোটো ভাইয়ের কাছ থেকে আনছি। তার একটা সাইকেলের দোকান আছে, ইউজ Cycle সেল করে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন Cycle তার কাছে মাঝে মাঝে পাওয়া যায়, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর তার দোকানের নাম সম্ভবত ড্রিম Cycle. ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক টিঙ্ক থাকবে, যারা পুরানা Cycle কিনতে চান কম বাজেটের মধ্যে তার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এই সাইকেলটাও তার কাছে বর্তমানে আছে, সে সেল করে দিবে। সাইকেলটার বয়স খুব একটা বেশি হয় নাই, সর্বসাফল্যে হয়েছে 7 থেকে 10 দিন। এরকম Cycle চাইলেও তার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর আপনার কোন Cycle দরকার সেটাও তারা জানে, চাইলে নিতে পারেন। যাই হোক, এই ভিডিওতে আসি। এই সাইকেলটার মডেল হচ্ছে core nio 800। অনেকগুলো ভিডিওতে বলছিলাম core nio 800 দেখতে অনেক সুন্দর, অনেক ভালো একটা Cycle. কোনোদিনও সামনাসামনি দেখাইতে পারি নাই, আজকে হচ্ছে সামনাসামনি আনলাম। আর এই ভাই আমার নক দিচ্ছে সাইকেলটা দেখার জন্য, তার কাছে সাইকেলটা আসছে। আর core nio 800 পুরো সাইকেলের মধ্যে শুধুমাত্র এই জায়গাটায় লেখা আছে, আর পুরো সাইকেলে কোথাও লেখা নেই এটা যে core nio 800। এইখানে ছোট্ট করে লেখা আছে core nio 800, আর এই সাইকেলের কোথাও লেখা নেই। আর সাইকেলের সম্ভবত 3টা বা 4টা কালার হয়, সবগুলা কালারই সুন্দর। আর কোরের সবগুলো সাইকেলই দেখতে অনেক সুন্দর হয়, এই বিষয়ে কোনো পরিমাণে সন্দেহ নাই। আসেন সাইকেলটার পার্টস নিয়ে কথা বলি। সর্বপ্রথম আছে সাইকেলের ফ্রেম। এই সাইকেলের ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে কোরের একটা ফ্রেম, আর ফিনিশিং অনেক সুন্দর। কোরের সবগুলো সাইকেলের ফিনিশিং অনেক সুন্দর হয়, আর এই সাইকেলেরও ফিনিশিং অনেক সুন্দর। core nio 750 যেটা আছে ওটার হচ্ছে ঝালাই টালাই দেখা যায়, তো এটাতে ঝালাই টালাই কোনো কিছু দেখা যায় না, অনেক সুন্দর ফিনিশিং দিছে। আর এগুলো হচ্ছে সবগুলোই অ্যালুমিনিয়ামের Cycle আর লাইট ওয়েট Cycle. মোটামুটি এই সাইকেলটা এর রেঞ্জের অন্যান্য সাইকেলের তুলনায় লাইট ওয়েট Cycle. এই সাইকেলের নতুন দাম সম্ভবত 32,000-এর আশেপাশে, আর ইউজড কত হবে এটা হচ্ছে যোগাযোগ করে নেবেন, ওই বিষয়ে আমি কিছু বলতে পারতেছি না। এরপর আসি সাইকেলের এই পার্ট দিয়ে শুরু করি সাসপেনশনের দিকে। এই সাইকেলের সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে SR সানটুরের একটা সাসপেনশন, XCT 30 মডেলের একটা সাসপেনশন। আর এটাতে ব্যবহার করা হয়েছে লক আউট, এটাতে লক করেও চালাতে পারবেন, আনলক করেও চালাতে পারবেন। এই সাসপেনশন আপনাদের নিও 750-তেও সেম এই সাসপেনশনটাই ব্যবহার করা হয়েছে। আর এটার সাইজ হচ্ছে 110 mm, তবে আপনারা যদি ফুল প্রিলোডার ঘুরে রাখেন বা লুজ করে রাখেন সেই ক্ষেত্রে 100 mm, ফুল টাইট করে দিলে 110 mm এই সাইকেলের সাসপেনশনের সাইজ। এরপর আসি সাইকেলের হেডসেটের দিকে। হেডসেট বলতে এই পার্টটা, এখানে একটা পার্ট আছে, এটা হচ্ছে নেকো ব্র্যান্ডের একটা হেডসেট ব্যবহার করছে। আর এটা হচ্ছে খুবই ভালো মানের একটা হেডসেট। যারা আজ থেকে 5-6 বছর 7 বছর আগে Cycle চালাইতেন তারা খুব ভালো মতো জানেন নেকোর হেডসেটগুলো কতটা ভালো হয়। হেডসেটের পর আসি সাইকেলের হ্যান্ডেল বারের দিকে। এটা হচ্ছে সাইকেলের হ্যান্ডেল বার, আর এই হ্যান্ডেল বারের সাইজ হচ্ছে আপনাদের 760 mm, মানে বিশাল বড় একটা হ্যান্ডেল বার ব্যবহার করছে। বর্তমানে সাইকেলের স্টকে আসা সর্বোচ্চ বড় হ্যান্ডেল বার বলতে পারেন। এটা 760 অথবা 740 mm, সঠিকটা বলতে পারতেছি না। আমি যেহেতু ব্যবহার করছিলাম core nio 750, ওইটাতে ছিল 760, ওই প্রেক্ষাপটে বললাম 760। এটা 760ও হইতে পারে অথবা 740ও হইতে পারে। এরপর এই সাইকেলের স্টিম মোটামুটি লং স্টিম ব্যবহার করছে, খুব একটা লং না, তবে ভালোই লং আছে এই সাইকেলের স্টিমটা। আর সাইকেলের ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো MT 200, এটা তো খুবই ভালো মানের ব্রেক, এ বিষয়ে কিছু বলার নাই। আর এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়ান যে শিমানো MT 200টা আছে সেই MT 200টা। এখন আসি সাইকেলের গ্রুপ সেটের দিকে, যেটা সবচেয়ে মেজর বিষয় একটা সাইকেলের। এই সাইকেলের গ্রুপ সেট হিসেবে ব্যবহার করছে শিমানো কিউজের একটা গ্রুপ সেট। আর গ্রুপ সেট বলতে সাইকেলের যে কয়টা পার্ট আছে ট্রান্সমিশনে, এটার গ্রুপ সেট বলা হয়। এই সাইকেলের আপনার শিফটারটা ব্যবহার করা হয়েছে শিমানো কিউজের একটা শিফটার, আর রিয়ার ডেলারটা ব্যবহার করা হয়েছে শিমানো কিউজের একটা রিয়ার ডেলার। শিমানো কিউজ এটা কত স্পিডের আপনাদের যদি কারো কোশ্চেন থাকে, এটা হচ্ছে 9 স্পিডের শিমানো কিউজ ব্যবহার করা হয়েছে। এরপর আসি সাইকেলের ক্যাসেটের দিকে। এই সাইকেলে ব্যবহার করা হয়েছে শিমানোর একটা ক্যাসেট, আর মডেল হচ্ছে শিমানো HG 200। Shimano HG 200 মোটামুটি ভালো একটা ক্যাসেট, আর এটা হচ্ছে 9 স্পিডের শিমানো HG 200 ক্যাসেটটা ব্যবহার করা হয়েছে। আর ক্র্যাঙ্ক হিসেবে ব্যবহার করা হয়েছে প্রো হুইলের একটা ক্র্যাঙ্ক, আর এটা হচ্ছে সিঙ্গেল স্পিড একটা ক্র্যাঙ্ক। এটা সিঙ্গেল স্পিড ক্র্যাঙ্ক, এটা খুব ভালো একটা জিনিস। তবে এই কাঁটাটা এটা না দিয়ে ওই খোলা যায়, অন্যান্য করে সাইকেলে যে ধরনের কাঁটা দিত ওই কাঁটাটা দিলে আরও বেশি বেটার হইতো। যেহেতু প্রো হুইলের সেহেতু লং টাইম ইউজ করতে পারবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। আর এই সাইকেলের প্যাডেলটা দিছে হচ্ছে প্লাস্টিকের একটা প্যাডেল। এই প্যাডেলটা নিঃসন্দেহে অন্যান্য কোরের যে সাইকেলগুলো আছে অ্যালুমিনিয়ামের প্যাডেল দেয় ওইটা থেকে ভালো, কারণ অ্যালুমিনিয়ামের প্যাডেলের এই বিটগুলো কিছুদিন পর যায় ক্ষয় হয়ে তারপর হচ্ছে জুতা স্লিপ কাটে, এটাতে ওই সমস্যাটা আশা করি হবে না। আর চেনটা ব্যবহার করা হয়েছে নর্মাল একটা চেন, আর চেনের নাম হচ্ছে PYC ব্র্যান্ডের একটা চেন এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। এখন আসি সাইকেলের হুইল সেটের পার্টে। হুইল সেট বলতে এই চাকার পার্টটা।
সর্বপ্রথম আসি সাইকেলের রিমের দিকে। এই সাইকেলের রিম হিসাবে ব্যবহার করা হয়েছে কোরের একটা রিম, আর মোটামুটি শক্তপোক্ত একটা রিম এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। রিমের পর আসি টায়ারের দিকে। এই সাইকেলের টায়ার আর টিউব দুটাই ব্যবহার করা হয়েছে সিএসটির টায়ার টিউব, আর সিএসটির টায়ারটা ব্যবহার করা হয়েছে সিএসটি পেট্রোল মডেলের একটা টায়ার। আর এই টায়ারটা নিঃসন্দেহে ভালো একটা টায়ার, অফ রোডিংয়ের জন্য খুব ভালো, আর অন রোডে ভালো ব্রেক পাবেন এই টায়ারটা থেকে। টায়ারটা দেখতে যতটা মোটা, আপনার মানে চালাইতে গেলে ওই পরিমাণ সাইকেলে টাইনা ধরে রাখে, ওই বিষয়টা এই টায়ারে পাবেন না, মানে মোটামুটি ভালো রোলিং উঠে এই টায়ারটা থেকে। এরপর আসি সাইকেলের হাবের দিকে। এই সাইকেলের হাব হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো TX505 মডেলের সেন্ট্রাল লক যে হাবটা আছে সেই হাবটা। আর সাইকেলের যে আপনাদের রোটর আছে, এই রোটরটা ব্যবহার করা হয়েছে শিমানো RT10S মডেলের একটা রোটর। শিমানো RT10S বলতে যেটা 160 mm ওইটারে হচ্ছে S বলা হয়, আর যেটা হচ্ছে 180 ওটাতে L বলা হয়, এইভাবে সরি ওটাতে M বলা হয়, এরপর এটাতে বলা হয় L। এখন আসি সাইকেলের মোটামুটি সব কিছু বলা শেষ। সাইকেলটা চালাই, চালাইতে চালাইতে বাকি জিনিসপত্র আপনাদের শেয়ার করি চালাইতে কেমন। আর এই সাইকেলটার সবচেয়ে বড় কম্পিটিটর যদি কেউ থাইকা থাকে সেটা হচ্ছে রক রাইডার প্রো জেন 3। মোটামুটি ওটার থেকে মোটামুটি অনেক কম দামে এই সাইকেলটা পাওয়া যাবেন। স্পেসিফিকেশন প্রায় সেম, একটা জিনিস তফাৎ পাবেন, সেটা হচ্ছে রক রাইডারের যে আপনার ক্যাসেটটা আছে ওটার শেষ দাঁতটা অনেক বড় এটার থেকে, মানে এই ক্যাসেটের থেকে ওই ক্যাসেটটা একটু বড় ক্যাসেট, আর এই ক্যাসেটটা একটু ছোটো ক্যাসেট। এটা তো হচ্ছে রোলিং ভালো পাবেন, মানে সমতল রাস্তায় ভালো চলতে পারবেন। আর রক রাইডারটা হচ্ছে পাহাড় টাহাড়ে উঠতে গেলে আপনার সাপোর্ট দিবে। এ হচ্ছে দুইটা সাইকেলের মধ্যে বেসিক একটা তফাৎ। আরেকটা তফাৎ পাবেন সাসপেনশনে, এটাতে ব্যবহার করা হয়েছে XCT মডেলের সাসপেনশন, আর ওটাতে XCM মডেলের সাসপেনশন। এছাড়া সাইকেলের বেশিরভাগ পার্টসই সেম ব্যবহার করা হয়েছে দুইটা সাইকেলে। চলেন সাইকেলটা চালাই, চালাইতে চালাইতে বাকি জিনিসপত্র শেয়ার করি। Cycle রাইড শুরু করলাম, আর সাইকেলটা চালাই, চালাইতে চালাইতে আপনাদের অনেক বিষয় শেয়ার করি। সর্বপ্রথম কথা, Cycle চালাইতে যেয়া যেটা আমার কাছে লাগতেছে, হ্যান্ডেলটা নামানোর জন্য যেটা অসুবিধা হইতেছে, এটা একটু ঢালু হয়ে আছে। এটা কোনো সমস্যা না, এটা হচ্ছে জাস্ট আমার কাছে যদি অ্যালেঙ্গি সেটটা থাকতো আমি নিজেই এখন ঠিক করে নিতে পারতাম। এটার জন্য দোকানে যাওয়ারও কিছু নাই বা কিছুই না। এরপর যে জিনিসটা, করে সিট বরাবরের মতো যেমন তেমনই করে সিট আমার কাছে খুব একটা কমফোর্টেবল লাগে না, তবে চায়না সব সাইকেলে এই সিটটাই ব্যবহার করে থাকে, এই জন্য এই বিষয়ে কিছু বললে লাভ টাভ কিছু হবে না। যেগুলো আমাদের জানা দরকার সেটা হচ্ছে সাইকেলের শিফটিং কেমন। শিমানো কিউজের শিফটিং নিঃসন্দেহে ভালো। আমি আছি এখন এক গিয়ারে, Cycle আগাইতেই চাইতেছে না। আর এক গিয়ার সচরাচর আমাদের উঁচায় উঠার ক্ষেত্রে কাজে দিবে। নর্মালি এই রাস্তায় এটা কাজে দেওয়ার কথা না, যেহেতু সমতল রাস্তায় আছি, গিয়ার হাই করে দিই। যাক, আমি একটু অফরোড করি, ধরেন মাটির রাস্তায় নাইমা যাই। এই যে মাটির রাস্তায় গেলাম, মাটির রাস্তায় গেলাম। এই ধরনের রাস্তার জন্য সাইকেলটা মোটামুটি ভালো। তবে এটাতে যেহেতু XCT suspension ব্যবহার করছে, অবশ্যই এটার ফিলিং XCM এর মতো পাবেন না, এই জিনিসটা একটা মাথায় রাখবেন। তবে XCT হিসাবে ভালো একটা সাসপেনশন দিছে সাইকেলের দাম হিসাবে। অবশ্যই এই সাইকেলের দাম 32,000 টাকার আশেপাশে, সেই হিসাবে সাইকেলে ভালো একটা সাসপেনশন দিছে। আর কিউজের শিফটিং মোটামুটি ভালো। আর এই সাইকেলে হচ্ছে গিয়ার টিউনিংয়ে একটু মনে হয় ঝামেলা আছে, ওটা করে নিতে হবে। যে কিনবেন তার গিয়ার টিউনিংটা করে নিতে হবে, তারপর সাইকেলটা পারফেক্ট হয়ে যাবে। তারপর ব্রেক অনেক ভালো, এক কথায় বলতে গেলে। শিমানো MT 200 যেহেতু ইউজ করছে, আর সামনে পেছনে শিমানো RT 56 আছে, সেই ক্ষেত্রে ব্রেক ভালো হবে এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এই সাইকেলের ব্রেক অনেক ভালো, সাসপেনশনের কাজও ভালো। তবে আপনাদের ধরেন XCM এর মতো সাপোর্টটা এটা থেকে পাবেন না। এরপর হচ্ছে আপনাদের টায়ারের গ্রিপ, ধরেন ব্রেক ধরলে বোঝা যাবে টায়ারের গ্রিপ কেমন। টায়ারের গ্রিপ নিঃসন্দেহে ভালো। আর এটা যে মোটা টায়ার, এটার গ্রিপ ভালো না হয়ে যাবে কই। আর সাইকেলের টায়ারে বিন্দু পরিমাণ টায়ার কুল কিছু নাই, সামনেরটাতেও নাই পেছনেরটাতেও নাই। টায়ার মানে ফিটিংটা অনেক সুন্দর করছে। এরপর চালাইতে কমফোর্ট কেমন? চালাইতে কমফোর্ট ঠিকঠাক, কোনো সমস্যা নাই চালানোর দিক থেকে, সব দিক থেকে মোটামুটি ভালো আছে, খারাপ না। এবার একটু উঁচায় উঠা দেখি Cycle উঠার ক্ষমতা কেমন। ধরেন এরকম অফ রোডে একটু চালাই, লো গিয়ারে Cycle টান দিলে আরামসে উঠে যাইতেছে, কোনো সমস্যা হইতেছে না। ধরেন এরকম রাস্তায় Cycle চালাইতে পারবেন কোনো সমস্যা ছাড়াই আরামসে। তো bike নিয়ে আসলো কেমনে? ধরেন এই ধরনের রাস্তায় আপনি আরামসে রাইড করতে পারবেন। আরে লুকাইছে আমরা দেখে।
আপনার ওই পরিমাণে ঝাঁকির লাগে না যে পরিমাণে এটা ঝাঁকিরটা দেওয়ার কথা। ঝাঁকির লাগতেছে, যতটুক দিতেছে এটা স্বাভাবিক ঝাঁকের, এটা খুব একটা বেশি ঝাঁকির না বা বলার মতো ঝাঁকি না। এটা ঝাঁকির জন্য আমার চালাইতে অসুবিধা হইতেছে। আর সাইকেলের টায়ারে হাওয়া একটু বেশি আছে, যার কারণে ঝাঁকাইতেছে একটু বেশি। হাওয়াটা যদি ধরেন আমার ওজন অনুসারে দেওয়া হয় সেই ক্ষেত্রে আরও ভালো পাওয়া যাবে, এটা থেকে সাপোর্ট পাওয়া যাবে। বর্তমানে হচ্ছে একটু ঝাঁকাইতেছে বেশি, হাওয়াটা দিলেই ঠিক হয়ে যাবে। আর সাইকেলের চেনে তেল একবারই দেওয়া নাই, এই জন্য হচ্ছে একটু শব্দ টব্দ করতেছে। সাইকেলের গতি মোটামুটি ভালো, সাইকেলের গতি ভালোই উঠতেছে, খারাপ না। গিয়ার শিফটিংয়েও কোনো সমস্যা নাই, গিয়ার শিফটিং খুবই ভালো হইতেছে এই সাইকেলের, গিয়ার শিফটিং খুবই ভালো, সাসপেনশনও ভালোই বলা যায়, তবে একটু হার্ড। সম্ভবত এটা হার্ড করে রাখা হয়েছে এই জন্য এটা হার্ড। প্রিলোডার অ্যাডজাস্ট করলে এটা আরেকটু সফট করা চাইলে সম্ভব। ধরেন এই Cycle নিয়ে আপনারা তিরিং বেরিং আরামসে করতে পারবেন, মানে অনেকটা হচ্ছে ভ্যালুস সাইকেলের মতো কমফোর্টেবল আছে। তবে যারা সাইকেলটা লং রাইডের জন্য ইউজ করতে চান, এই সিটে যদি অসুবিধা হয় গাবের একটা সিট লাগিয়ে নেবেন, সেই ক্ষেত্রে সাইকেলটা চালায় আরও অনেক বেশি কমফোর্টেবল বোধ করতে পারবেন। নর্মালি এই সিটটা ভালো, তবে আমার এই সিটটা পছন্দ না, এটা হচ্ছে মোট কথা। আমার কাছে ওই রাইডিং সিটগুলো ভালো লাগে, আর কোর অথবা রক রাইডার বা চায়না যে কয়টা Cycle আছে সবগুলোতে যে টাইপের সিট দেয় এগুলোতে ফোমের পরিমাণ অনেক বেশি থাকে। এই ফোমের পরিমাণ বেশি থাকার কারণে এই সিটগুলোতে আমার কাছে বৈশা মজা আছে, মানে বৈশা মজা, কিন্তু Cycle চালায় মজাটা লাগে না, এ হচ্ছে মোট কথা। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। যারা যারা core nio 800 সাইকেলটা কিনতে চাইতেছেন তারা তারা core nio 800 সাইকেলটা নিতে পারেন, নিঃসন্দেহে খুবই ভালো একটা Cycle, আর মোটামুটি আশা করি লং টাইম ইউজ করতে পারবেন, মানে আপনাদের খুব একটা সমস্যা হবে না। আর সাইকেলটা যারা যারা কিনবেন, যেহেতু এটা হচ্ছে সামনে 1 স্পিড পেছনে 9 স্পিড, যারা যারা সাইকেলটা কিনবেন অবশ্যই চেন প্রোটেক্টর বা একটা যে চেনের বাড়ি খাওয়ার জন্য লাগায় চেন কভার, চেন প্রোটেক্টর, যে যেটাই বলেন আপনাদের ফ্রেমে লাগায়, ওই জিনিসটা ইউজ করবেন। কারণ এই সাইকেলটা নিয়ে একটু লাফালাফি করলেই চেনটা অনেক বেশি বাড়ি দেয়। যাই হোক, ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।